এবেই নাচে, গান দিলে এইরকম এইরকম করে, এই একই। কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, হায়া বাংলাদেশের ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, ওই যে মোবাইলে গায়ান দিয়া একাই নাচে, বুঝো না বুঝো না। ওই বাংলাদেশের কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, ওই যে মোবাইলে গায়ান দিয়া আন্দাজে নাচে, কথা কর, ওই যে মোবাইলে গায়ান দিয়া আন্দাজে নাচে, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে। বাবার টাকা ফোন কিনিয়া ফেসবুকের ভিতরে দুইটা, বাবার টাকায় ফোন কিনিয়া ফেসবুকের ভিতরে দুইটা, রং নাম্বারে কথা বলে প্রেম কইরাছে, রং নাম্বারে কথা বলে প্রেম কইরাছে, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে। ওই টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়ে মরতে চায়, বিষের শিশি হাতে নিয়ে মা বাবার ভয় দেখায়। মার বয়স হলো 32, বাবার বয়স হলো 33-34, পুত্রবধূর বয়স হলো, বড় বয়স হলো 40। এখন আপনারা বলেন, মার বয়স, শাশুড়ির বয়স হলো 32, আর শ্বশুরের বয়স হলো 33-34, আর বউয়ের পুত্রবধূর বউর বয়স হলো 40। এখন পুত্র বউই বেটার বউ শাশুড়ি খেদমত করবে না শাশুড়ি বেটার বউর খেদমত করবে? কর দেখা যাচ্ছি। তখন বলতেছে, হাফিজুর ভাই, আমি আমার জন্য হারিকেন লাগা নেই, অন্ধকার রাত্রিতে আমি তোমার জন্য হারিকেন লাগাইছি, তুমি যেন অন্ধকার আমার পেটে বাড়া না দাও। তো আপনারা কে কোন দিকে তাকাচ্ছেন? কানা বক্তা টাকা পয়সা দিয়ে আনেন নাই যে ওইগুলি দেখতেছি না আমি। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমার নিয়ে এতে শুনতে হবে। আপনার যদি নেক আমল থাকে, ওই কবরের মধ্যে আপনার একটা পাখি আসবে, হলুদ রঙের পাখি আসবে, পাখি আসে আপনার আমার বুকের উপরে বসবে। এবার ওই লোকটা বাদাম থর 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 করে কাঁপবে, আল্লাহ শুনেছি কবর দুই পাশ থেকে আপনার মাটি এসে চাপ দিবে, হাড় মাংস গুনি আপনার মাটির সাথে মিশিয়ে ফেলবে, থর থর করে কাঁপবে। পাখিটা আসিয়া দুইটা ডানা দুই দিকে দিয়ে আপনার কবরের সাথে লাগাইয়া, কবরের পাড়ের সাথে লাগাইয়া বলল, বন্ধু ভয় পায় না, আমি তোমার বন্ধু। ওই পাখিটা বলবে, কেমন বন্ধু, আমি তো কোনোদিন দেখিনি, পাখির সাথে তো আমি বন্ধুত্ব করি নাই, জীবনে যদি বন্ধুত্ব করে থাকি মানুষের সাথে বন্ধুত্ব করছি, পাখির সাথে তো আমি বন্ধুত্ব করি নাই। পাখি জবাব দিবে, বন্ধুরে আমি হইলাম তোমার ইবাদত, আল্লাহর কোরআন। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কোরআন, আমি হলাম তোমার ইবাদত। দুনিয়া সারা রাত জাগিয়া জাগিয়া আল্লাহর ইবাদত করছো, সকালবেলা যখন ফজরে আযান দিয়েছে আরামের ঘুম হারাম করিয়া তুমি মসজিদে এসে নামাজ পড়ছো, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, তাসবিহ পড়ছো, এরপরে জিকির করছো। আমি তোমার ইবাদত পাখি হইয়া তোমার কাছে আসছি দুনিয়ায়, আমি এই নামাজ আমারে বলো নাই, আমি ইবাদত আমারে বলো নাই, আমি কোরআন আমারে বলো নাই, তুমি মরে গেছো আমি তোমাকে বলবো না। যতক্ষণ পর্যন্ত তোমার কবরটা জান্নাতের বাগান না হবে আমি আর এখান থেকে যাব না। চিল্লাই এখন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শোনো, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। তাহলে দুনিয়ায় যদি ইবাদত বন্দেগী করিয়া যাইতে পারি, তাহলে ওই কবরের মধ্যে আল্লাহর কোরআনটা ইবাদতটা পাখি হইয়া আপনাকে আমাকে যতক্ষণ পর্যন্ত আপনার ওই কবরটা বেহেশতের বাগান না হবে, এই পাখিটা আপনাকে আমাকে কবরের মধ্যে ফেলে রেখে যাবে না। তাহলে দুনিয়ার ভিতরে ইবাদত বন্দেগী করার দরকার আছে না বাজান না? আমার নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়িয়া মসজিদের মধ্যে আপনার সাহাবীদেরকে আলোচনা করতেছে, ও আমার সাহাবীরা, তোমরা কি ইবাদতের গর্ব করো না, ইবাদত করছি অহংকার করো না। আমাদের দেশের অনেক মানুষ আছে বেশি বেশি করে জিকির করে, জিকির করবার পরেও বলে আমি এত জিকির করছি মনে হয় আল্লাহ আমাকে বেহেশতে দিয়ে দিবে। অনেক মানুষ আছে নামাজ ছাড়ে না, বেশি বেশি করে নামাজ পড়ে আর মনে মনে চিন্তা করে আমাকে আল্লাহ জান্নাত না দিয়েই পারবে না, কারণ আপনার ইবাদতের গর্ব করে, ইবাদতের বড়াই করে, বড় বড় গরু কোরবানি করে আর বলে আমি এত বড় গরু কোরবানি করছি আল্লাহ আমাকে বেহেশতে দিতে বাধ্য থাকবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। অনেক মানুষ ইবাদতের গর্ব করে, কি কি করে কি করে না, কয়ে আমি যত নফল নামাজ পড়ছি জীবনে তুই ফরজই পড়িস নেই। বোঝে না, বোঝে না, আছে না নাই? ইবাদতের গর্ব করিয়া আল্লাহর জান্নাতে কোনোদিন যাইতে পারবে না। আমার নবী বলছে, বনি ইসরাইলের জামানায় একজন ব্যক্তি এমন ইবাদত করছে, এত ইবাদত করছে, ওই লোকটা মনে মনে চিন্তা করতেছে আমার চাইতে ইবাদত আর বন্দেগী কেউ করে নাই, আমার চাইতে জিকির আজগার কেউ বেশি করে নাই, আমার চাইতে রোজা কেউ বেশি করে নাই, আমার চাইতে কোরবানি কেউ বেশি করে নাই, আল্লাহ আমাকে জান্নাতে দিতে বাধ্য থাকবে। আমার কথা কি বুঝতেছেন? লোকটা এই কল্পনা করতে জল্পনা করতে করতে বাদান ঘুমিয়ে পড়ছে। ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে দুনিয়া কিয়ামত হয়ে গেছে, হাসরের মাঠ শুরু হয়ে গেছে, আল্লাহ বিচার করে করে কাউরে জান্নাতে আর কাউরে বাদান আল্লাহ জাহান্নামে দিচ্ছে। ওই লোকটার কাছে এসে ফেরেশতারা বলতেছে, যাও আল্লাহ তোমার ইবাদতের আর হিসাব নিবে না, আল্লাহ তোমাকে বিনে হিসেবে জান্নাতে দিয়ে দিল। ওই লোকটা জান্নাতে যায় আর মনে মনে চিন্তা করতেছে, দুনিয়ায় আমি এত ইবাদত করছি, বন্দেগী করছি, নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত দিচ্ছি, কোরবানি করছি, যা যা করছি, আমি মনে মনে চিন্তা করেছি আমার চাইতে ইবাদত আর বন্দেগী কেউ বেশি করে নাই, আল্লাহ জান্নাতে দিতে বাধ্য থাকবে। আমি এমন ইবাদত করছি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে নাই, আল্লাহ আমাকে জিজ্ঞাসা না করে আল্লাহ আমাকে জান্নাতে দিয়েছে। এই কথাটা মনে মনে বাদান লোকটা আপনার জল্পনা কল্পনা করতেছে। সব মাখলুকের মনের খবর জানে কে? ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর, সব মানুষের মনের খবর জানে আমার আল্লাহ। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ফেরেশতা রে, আমার বান্দা ইবাদতের গর্ব করেছে, ইবাদতের অহংকার করেছে, জাহান্নামের পাশ দিয়া তুমি নিয়ে যাও। জাহান্নামের পাশ দিয়া বাজান গেলে এত প্রচন্ড গরম, এখন যেই গরম বালির মধ্যে দিয়ে বাজান হাঁটা যায় না, বিশ্ব রোড দিয়ে বাজান হাঁটা যায় না, পানি পিপাসা লাগে, শরীর বাজান ঘামিয়ে যায়। কথা কন। আর জাহান্নাম হাজার হাজার মাইল দূরের থেকে বাজান জাহান্নামের তাপ লাগবে। আল্লাহ বললেন, ফেরেশতা জাহান্নামের পাশ দিয়ে নিয়ে যাও, যে জায়গা জাহান্নামের গরম বাজান যাওয়ার সাথে সাথে আপনার শরীরের যত পানি ছিল সব পানিগুলি বাদান শুকা গেছে। এরপরে শরীরটা পানির জন্য লোকটার কলিজাটা আপনার ছটবট ছটবট করিতেছে, তন্তি ছিঁড়ে যেতে চাচ্ছে। ফেরেশতাদের বলে, ফেরেশতা রে, আমাকে একটু পানি দাও, পানি না পান করলে আমি এখানে হাঁটতে পারবো না, মনে হয় মারা যাব। এবার ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দা, এটা দুনিয়ায় না, এটা হলো হাসরের মাঠ, এই জায়গা মাংনা পানি দেওয়া যাবে না। তবে আমি তো টাকা নাই, পয়সা নাই, কি দিয়া তোমার পানি কিনবো? বলে, তোমার ইবাদতের বিনিময় আমি, তুমি যদি ইবাদত দিতে পারো এক পিয়ালা পানি দেব। কয়, কতটুকু ইবাদত দিতে হবে? বলে, 1000 বছর দুনিয়ায় তুমি ইবাদত করছো, 500 বছরের ইবাদত আমারে যদি দাও, এক পিয়ালা পানি দিব। লোকটা চিন্তা করছে আমি ইবাদত দিয়ে করবো কি, আমার জান বাঁচলিসিন। কথা বুঝতেছেন না? 500 বছরের ইবাদত দিছে, এক পিয়ালা পানি পান করছে। কথা বুঝতেছেন না? এক পিয়ালা পানির দাম হলো 500 টাকা। এক পিয়ালা পানি পান করছে, 500 টাকা বাজান দিয়ে দিছে। পানি যেই খাইছে, স্ট্যান্ডার চাপ দিছে, পেশাবের চাপ দিছে, পেশাবের যন্ত্রণা সে টন টন করতেছে, বলতেছে ফেরেশতা আমি পেশাব করব। কয় এটা হাসরের মাঠ, এটা পেশাব করার জায়গা নাই, পেশাব যদি না করি আমি মারা যাব। কয় মাংনা পেশাব করা যাবে না, আমি তোমাকে পেশাব করাবো, বিনিময়ে তোমার কি দিতে হবে? কয় 500 বছর ইবাদত যদি তুমি দাও তাহলে আমি তোমাকে পেশাব করাবো। লোকটা মনে মনে চিন্তা করতেছে, নিজেই যদি না বাঁচি আপনার ইবাদত দিয়ে কি করব? কথা কন না কে? অমনি 500 বছরের ইবাদত দিছে, পেশাব করছে, এক গ্লাস পানি পান করছে 500 টাকা, আর এক গ্লাস পানি বের করছে 500 টাকা, ওর ইবাদত শেষ। আল্লাহ কয় গার ধরে বান্দাকে জাহান্নামে দাও। চিল্লাইয়া কন্যা নাউজুবিল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, সলঙ্গার যুবকেরা, ইবাদতের বড়াই করে কেউ কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। চিল্লাইয়া কন ঠিক কিনে? আপনার বয়স যদি এখন 60 বছর হয়ে থাকে, 60 বছর থেকে শুরু করে এ পর্যন্ত কয় পিয়ালা কয় কেজি পানি খাইছো, এই আল্লাহ যদি বলে এই পানির দাম দিয়ে তুই তুই জান্নাতে যা, আমাদের জিন্দেগির সব ইবাদত শেষ হয়ে যাবে। বাজান 31 বছরের পানির হিসাব দিতে। এজন্য ইবাদতের বড়াই করে না যে আমি মাথায় পাগড়ি বাঁধছি, নামাজ পড়ি, লম্বা লম্বা করে পাও ফেলি, বড় বড় গরু কোরবানি করি, আর আমি হ্যাঁ আল্লাহ আমাকে জান্নাতে দিতে বাধ্য থাকবে। অত সস্তা না। আল্লাহ যত নাজ নিয়ামত দিয়েছে, এই নাজ নিয়ামতের হক আপনি জীবন ভর সেজদা দিয়েও আদায় করতে পারবেন না। কথা কন, ইবাদতের বড়াই করে জান্নাতে যাওয়া যাবে না। আমাদের দেশে হজ করে এসে 6বার হজ করছি, আল্লাহ বেহেশত দিবে না? তোর বাপের জান্নাত তোকে আল্লাহ বেহেশত দিবে? আল্লাহ যদি দয়া না করে বিশ্বের একটা মানুষ আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। যদি আল্লাহর কাছে যদি বলেন যে আমি জিন্দেগির হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যাব, জিন্দেগির হিসাব দিয়ে, জীবনের হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না যদি আল্লাহ দয়া না করে। কথা কন আমার ভাইরা আমার, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি, সৃষ্টি করেছি, আমি আল্লাহ আমার ইবাদত আর বন্দেগী দাসত্ব করবার জন্য। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ বলে বান্দা ফাংফুজুলা তাংফুজুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলে বান্দা নামাজ পড়ো নাই আমি তোমাকে কিছু বলবো না, রোজা রাখো নাই কিছু বলবো না, হজ করো নাই কিছু বলবো না, কোরবানি দেও নাই আমি তোমারে কিছু বলবো না, ইল্লা বিসুলতান। আল্লাহ বলে বান্দারে আমার জমিন থেকে বের হয়ে যাও, আমার রাষ্ট্র থেকে আমার জমিন থেকে তুমি বের হয়ে যাও। ও বন্ধুগণ আমার, আল্লাহ নামাজ কাজা করলে, নামাজ না পড়লে আপনাকে মাথায় বাড়ি দিবে না, রোজা না করলে আল্লাহ মাথায় বাড়ি দিবে না। সব চাবিকাঠি কার হাতে? ভাইজান আসেন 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 আসেন, মেম্বার ভাই আসেন। ও মেম্বার ভাই তো আমার সাথে আমাকে কথা বলছিল, ভাই আসেন। এই আপনি আমাকে দাওয়াত দিয়ে আর আপনার কথা শুনে আমি দাওয়াত রাখছি আর আপনি নিচে এসে বলছেন। আসলে শোনেন, আলহামদুলিল্লাহ আসেন। মানুষ কাকে বলে? এই যে এইগুনি মানুষ, এইগুনি মানুষ জনগণের খেদমত করবে, জনগণের কাছে যা বলছে। মার হবার তো জোর কর। অনেক মেম্বার চেয়ারম্যান আছে, এই চেয়ার কম আমার লাগে চেয়ার দে, ওই জায়গায় সে নেতা দিয়ে বসে না। আমার জীবনে আমি দুইটা নেতা দেখলাম, এই মেম্বার সাহেব দেখলাম, আর কিছুদিন আগে পাবনা গেছিলাম ফরিদপুর, আসে দেখলাম নেতা, পাবনা গেছিলাম, পাবনা সদরে গেছিলাম, ওই নেতা নিচে এসে বসতো যে আমি জনগণের মাঝে থাকি, জনগণের মধ্যে বসে থাকি, আমি ডাইকে ডুকে নিয়ে এসেছিলাম। এরকম মানুষ জনগণের খেদমত করবে, জনগণের সাথে পাশে থাকবে, টাকা দিয়ে এইরকম মানুষ পাওয়া খুব কঠিন। কথা কন, এখানকার মেম্বাররা প্যানই খোলে না, দাদা থেকে পেশাব করে, পিছন দিয়ে গেলে ওর পেশাবের গন্ধে রাস্তা দিয়ে হাঁটা যায় না, রোমান লেওয়া লাগে না, মাছ লেওয়া লাগে না। এখন তো ঠিক করে দিয়েছে, যায় না মেম্বারের কাজ। ভাই মাইন্ড করেন না, ভালো আছেন তাই না? ঠিক আছে। ওয়াজ করে জুত পাচ্ছি না, লোকজন গরুর গোস্ত দিয়ে খায় আরামে শুয়ে রয়েছে। আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি একটা নেক বেটা দাও। আল্লাহ 80 বছর বয়সেও 85-86 বছর বয়স পর্যন্ত আল্লাহ বেটা দেয় না। আল্লাহর কাছে যাই হাত তুলে বলে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেয় আল্লাহ তার একটা নেক বেটা দান করছে, নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। আর আমরা যেগুনি জন্ম দিছি এটা বেটা না ঠেটা, শয়তানের জেটা, রাস্তা দিয়ে যায় বাজান বাজায় লেটা পেটা, কিয়ামতের দিন খাবে জাটা পেটা। আহলে তো কুম ফেতনা তুম, বেটা বেটি হচ্ছে বাজান পরীক্ষার বস্তু। বেটা বেটির কারণে মা বাবা নামাজ রোজা পড়ার পরেও আল্লাহর জাহান্নামে যাবে। জোরে নাউজুবিল্লাহ। কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, হায়া বাংলাদেশের ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে। ওই যে মোবাইলে গায়ান দিয়া একাই নাচে, বুঝো না বুঝো না। ওই বাংলাদেশের কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, ওই যে মোবাইলে গায়ান দিয়া আন্দাজে নাচে, কথা কর, ওই যে মোবাইলে গায়ান দিয়া আন্দাজে নাচে, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে। বাবার টাকা ফোন কিনিয়া ফেসবুকের ভিতরে দুইটা, বাবার টাকায় ফোন কিনিয়া ফেসবুকের ভিতরে দুইটা, রং নাম্বারে কথা বলে প্রেম কইরাছে, রং নাম্বারে কথা বলে প্রেম কইরাছে, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, বুঝে না কে? ওদের মায়ের বয়স ওদের 32, বইয়ের বয়স 40 তো, ও যে মোবাইল ফোনে প্রেম করিয়া বিয়া কইরাছে, হায় হায় মোবাইল ফোনে প্রেম করিয়া কাম দেখাইছে, কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, হায় হায় কিছু কিছু ছেলে মিয়ার তার ছিঁড়ে গেছে, ও যে মোবাইলে গায়ান দিয়া আন্দাজে নাচে, এবেই নাচে, গান দিলে এইরকম এইরকম করে, এই একই এই মোবাইল আসিয়া বেলকুচির একটা ঘটনা, আমি নাম বলবো না, বলবো কি? মা বাবা বলছে যদি ফোন না কিনে দাও, মোবাইল যদি টাচ মোবাইল কিনে না দাও, আমি বিষ খা মরবো। কথা কয় না। এই যে দেখছেন পয়েন্টে পয়েন্টে পড়ে গেছে। ওই টাচ মোবাইল না দিলে সে বিষ খাইয়ে মরতে চায়, বিষের শিশি হাতে নিয়ে মা বাবার ভয় দেখায়। কথা তো আপনার পক্ষেই কইলেন। মা বাবা চিন্তা করতেছে তো বিষ খা মরিয়ে যাবে, অতএব যে আমার 20,000 টাকা 18,000 টাকা দাম সেইটা কিনে দিছি। ও সেই ফোন লিয়া রাস্তায় যায় অজগবি আন্দাজে নাম্বার তুলছে, এই নাম্বারটা চলে গেছে হলো পয়েন্টে পয়েন্টে পড়ে গেছে নাটোর। ওই মহিলা 3 দুই স্বামীর সংসার করিয়া আইসা ও ফিরিয়ে আসছে, তারই কাছে গেছে, তারই সাথে প্রেম করছে। করার পরে প্রেম করিয়া ওই ছেলেটা মেয়েটাকে নিয়ে ভাগা নিয়ে চলে আসি। এখন গ্রামের মানুষ হইচই পড়ে গেল, বউ দেখতে যায়। মার বয়স হলো 32, বাবার বয়স হলো 33-34, পুত্রবধূর বয়স হলো, বড় বয়স হলো 40। এখন আপনারা বলেন, মার বয়স, শাশুড়ির বয়স হলো 32 আর শ্বশুরের বয়স হলো 33-34, আর বউয়ের পুত্রবধূর বড় বয়স হলো 40। এখন পুত্র বউই বেটার বউ শাশুড়ি খেদমত করবে না শাশুড়ি বেটার বউর খেদমত করবে? কর কর। হ্যাঁ, শাশুড়ির বয়স হলো 32, আন্দাজে কথা কয়েন না, আর শ্বশুর আর পুত্রবধূর বড় বয়স হলো 40। না না, দেখা আছে খেদমত কার কে করবে কন? না না, দেখা তো আছে। না না, ওয়াজই তো এগুলি করতেছি, এটা ওয়াজ না? ও এদিনই লাগতেছে নাকি? ওয়াজটা পয়েন্টে উঠে গেছে, তাই না? ঘটনা ঘটে গেছে। এখানে আল্লাহ বললেন আলিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইয়া ইলাইয়াল মাসির। আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমার মা আছে, বাবা আছে, মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো, যত্ন করো। এ কথা কার? তাহলে আল্লাহ বললেন নিজেই মা বাবার সেবা করবে, তুমি তো করবে করবে, তোমার বিবিকে দিও সেবা করবে। এখন শ্বশুরের শাশুড়ির বয়স 32 বছর আর পুত্রবধূর বয়স হলো বাদাম 40 বছর। এদিকে আল্লাহ বললেন নিজেও করবে, মা বাবার খেদমত করার কথা কে বলছে? তাহলে বউয়ের বয়স 40 বছর, তার মাজার ব্যথালে উঠতে পারে না, শাশুড়ি আপনার দৌড়াদৌড়ি করতে পারে, তার মাজার ব্যথা নাই। এখন এই যে মাজান তাকান, ওয়াজ বাধা দিয়ে তো লয় করে বসে আছে। এখন আপনি জবাব দেন যে আল্লাহ বলল যে তুমি খেদমত করো মা বাবার।